আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন বাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন, একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ,
ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? লাখো লাখো হাজিরা সব হজ পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
আমার
জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী আমার যখন পর্দার আড়াল হলে বাবাও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবা মসজিদে নববীতে আযান দিতেন, যখন আসতো আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলতেন, বাবা মুসলমান হযরতে বেলাল বেহুশ হয়ে যেতেন।
হায় হায় হায়, সুবহানাল্লাহ,
এই বেলাল নবীকে এতই মোহাব্বত করতো রে বাবা, যেই বেলাল বাবাজি যখন মসজিদে নববীতে আজান দিত, বেলাল আজান শুনে গাছপালারা বাবা থেমে যেত, গঙ্গার মাছেরা বাবাজি তারা চলা বন্ধ করে দিত। বাবাজি সমস্ত মানুষেরা বেলাল আজান শোনার জন্য বাবা আপনার দাঁড়িয়ে থাকতো। তারই নাম হল হযরতে বেলাল, নবীজির আশিক প্রেমিক। হবে না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আপনার মদিনা ছেড়ে বাবা কোথায় যেন কিছুদিনের জন্য চলে গেছিল, কেন জানেন? নবীর দেশে আছি, নবীকে না দেখলে ভালো লাগে না। হায়রে যুবক মুসলমান, আমরা নবীকে এখনো চিনতে পারলাম না রে বাবা। নাবিতে নাবি আমার দুনিয়ার পর্দার আড়াল হয়েছে। বেলাল যখন মসজিদে নববীতে আজান দিতেন, নাবির নাম যখন আসতো, নাবি নাম যখন আসতো বাবাজি বেহুশ হয়ে বেলাল জমিনে পড়ে যেত। বেলাল নাবি যখন পর্দার আড়াল হলেন বাবা, কিছুদিনের জন্য বেলাল মদিনা ছেড়ে চলে গেছিলেন। কেন? যে দেশে নবী নাই তাকে কি ভালো লাগে বাবা? কি গো, কিছুদিনের জন্য হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি যেন চলে গেছিলেন। বাবাজি যখনই হযরতে বেলাল মসজিদে নববী যখন বাবা আজান দিতেন, বাবাজি এ সোনা মানিকেরাও, কে যাও ভাই নবীজির কাছে, জোর হবে না?
সুবহানাল্লাহ,
কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে, ঠিক না? কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার জীবন পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো।
এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। আমরা ইসলাম মাদার সামানিকরাও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন মদিনা ছেড়ে চলে গেলেন, বাবাজি কয়েক মাস পর যখন নবীর কথা খুবই মনে পড়তেছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা মুখে আপনার একটা পর্দা নিয়ে আপনার মদিনাতে প্রায় দুই থেকে তিন মাস পর বাবা প্রবেশ করতেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বাবাজি তিনি একটা পাথর দেখেছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা পাথরটাকে চুমা দিয়েছেন, আর একটা পাথর দেখতেছে চুমা দিতেছেন, আর একটা পাথর দেখে চুমা দিতেছেন। বাবাজি একজন মানুষ মদিনাবাসী মানুষ বলতেছে, কে গো তুমি কি প্রত্যেকটা পাথরগুলোকে তুমি চুমা দিতেছ, কারণটা কি, কারণটা কি? কে তুমি একটু মুখ কারা দেখাও, কে তুমি মুখ কারা দেখাও। বেনামে দিয়েছে একশো টাকা, আল্লাহ গতিরা দানটা কবুল করুন, জোর করুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিক, মদিনাবাসীরা বলতেছে কে আপনি, মুখটা দেখা যায় না, যেখানে পাথর দেখছেন পাথরটাকে নিয়ে চুমা খাচ্তেছেন। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও ও সোনা মানিকেরাও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন, বাবাজি মুখ থেকে পর্দাটা সরিয়ে দিয়েছেন, দেখা যায় হযরতে বেলাল। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বেলালের মুখখানা বাবা যখন দেখে নিয়েছে, বাবাজি সমস্ত মদিনাবাসীরা বলছে, ও বেলাল নবীর আশিক, তুমি এতদিন পর আসতেছো, জোরে বলেন না, এতদিন পরে তুমি আসতেছো, কোথায় গেছিলে বলো না, আমরা তোমাকে ধুলে ধুলে হয়রান হয়ে গেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো গো মদিনাবাসীরা, আমার নবী যখন পর্দার আড়াল হয়ে গেল, আমি নবী মুস্তাফাকে যখন আর দেখতে পাই না, কিন্তু আমি বেলাল মদিনায় ছেড়ে চলে গেছিলাম, তবে আমার নবীর কথা এত মনে পড়তেছে, তার জন্য মদিনাতে আসলো। একজন ব্যক্তি বলছে, হুজুর গো আপনি কেন ওই পাথর গুলোর চুমা দিতেছেন, এর কারণটা কি? হযরতে বেলাল কেঁদে কেঁদে বলছে, বলো গো মদিনাবাসীরা, এই পাথর গুলোর চুমা দিচ্ছি কেন তুমি কি জানো? বলে জানি না, এই পাথর গলনে আমার নবী মুস্তাফা পা মুবারক রেখেছিল, আমার নবী মুস্তাফা পা মুবারক রেখেছিল, আমার কথাগুলো মনে পড়ছে গো। বেড়ানো ছিলাম মাদার কেন যখন বাবাজি কথা বলা, সমস্ত বাবাজি মদিনাবাসীরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা পেয়ে এত আনন্দ, এত খুশি। বেরাদান ইসলাম মাদার সামানিকরাও।
এদিকে সমস্ত ব্যক্তিরা বলছে, বলে বেলাল আজকে মদিনায় আজান দিতে হবে। হযরতে বেলাল বলছে, বলো গো, আমার নবী যখন পর্দার আড়াল হয়ে গেছে, আমি আর সেই দিন থেকে আজান দেওয়া বন্ধ করে দিয়েছি, আমি আর আজান দিই না, কেননা নবীর নাম আসলে পরে আমি বেহুশ হয়ে যাই, নবীকে না দেখলে পরে আমি বেলাল থাকতে পারি না। বাবাজি মুসলমান ভাইরাও, সমস্ত ব্যক্তিরা চিন্তা করলো বেলালের মুখ থেকে আমরা বহুদিন পর আজান শুনবো, কি করে শোনানো যায়? ইমাম হাসান ইমাম হোসেনকে ডেকে নিয়ে আসা হলো। ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছে, ও গো নবীর নওয়াজে রসুলেরা, তোমরা শোনো গো শোনো, হযরতে বেলালকে আজান দিতে বলেন, আপনার কথা অমান্য করবেন না, আপনারা হলেন নবীজির নওয়াজে রসুল। যখন বাবা ইমাম হাসান ইমাম হোসেন এসে বলতেছে, বলো গো বেলাল, বেলাল তুমি তাড়াতাড়ি করে আজানটা দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন বাবা, মসজিদে নববীর মেম্বারে আপনার ওঠার পর উঠার পরে বাবা আজান দিতে শুরু করেছি। যখন চলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন বাবা চলে এসেছে হযরতে বেলাল জমিনে বেহুশ হয়ে গেছে।
হায় হায় হায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আজান দেওয়ার পরে নবীজির নাম মুবারক করে যখনই বলতেন বেলাল বেহুশ হয়ে গেছে, সমস্ত মদিনাবাসীরা বলতে যে কি ব্যাপার, বেলাল কেন জমিনে বেহুশ হয়ে গেল, কি ব্যাপার? বেলালের মুখে পানিতে বাবা আপনারা পানি দেওয়া হলো। পানি দেওয়ার পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার উঠে বলতেছে, বলো গো তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি নবী মুস্তাফার নাম যখন বলি, আমি নবীকে না দেখলে আমি বেলাল বেহুশ হয়ে যাই। ওই রকম নবীকে মোহাব্বত করো, মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন কি গো? তাই বলতেছে আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। জোরে বলেন আবার এসো গো প্রেমিক বেলাল মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোরকান সুবহানাল্লাহ। বাবা দে এই বাবা, তাইলে বোঝা গেল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো গো ইমাম হাসান ইমাম হোসাইন, আমি নবীজির নাম মোবারক যখনই বলেছি আমি নবীকে না দেখে জমিনে বসে হয়ে গেছে। বেরাদ ইসলাম মাদার সামানিক রাম, তাইলে আপনারা বুঝুন আমার নবীকে মোহাব্বত করতে রাজি আছেন না নাই? এই নবীকে কে কে মোহাব্বত করবেন একটু হাত তোলেন। আমরা নবীর পাগল দিবানা গো, আমরা নবীর আশিক দিবানা, আমরা নবীর পাগল দিবানা গো, আমরা নবীর আশিক দিবানা। আরে মদিনাতে গেলে পরে সকল আশা পূর্ণ হবে। জোরে বলেন। আরে মদিনাতে গেলে পরে সকল আশা পূর্ণ হবে। নবীর প্রেমিক পেলে পরে নবীর আশিক হলে পরে যাবে তুমি জান্নাতে। আয় কে যাবি সোনার মদিনা গো, আয় কে যাবি সোনার মদিনা। আরে রাতে দিনে ঝগড়া করে আমার মাঝে নবী আসবে। একটু জোর হবে না? আট মহব্বতে বলুন। আরে রাতে দিনে ঝগড়া করে আরে আমার মাঝে নবী আসবে। দিনে বলে ইয়া নবী, রাতে বলে ইয়া নবী, আমরা নবীর দিওয়ানা। আয় কে যাবি সোনার মদিনা গো, আয় কে যাবি সোনার মদিনা।